হাত নামে না।
দাদা দাদা
দাদা দাদা
দাঁড়াও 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 দাঁড়াও।
দাদা দাদা, পাকিস্তানি বাসিন্দা আজাদ মল্লিক হাত ধরে ভোটার তালিকায় 78 জনের নাম এবং বাংলাদেশি আর পাকিস্তানি সন্দেহ এবং সন্দেহজনক যে 78 জনের সম্পর্কিত যাবতীয় তথ্য দিয়ে ইডি চিঠি করলেন নির্বাচন কমিশনকে।
দাদা, হাওড়া
দেখুন, এ তো নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে পাকিস্তানি থাকবে, বাংলাদেশি থাকবে, বাংলাদেশি মুসলিমরা থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভোট দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়ে এরা। অন্য দুধেল গায়েরা হয়তো 5 লিটার দুধ দেয়, এরা তো 15 লিটার দুধ দেয়। তো স্বাভাবিকভাবে এরা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় এদের ভোটেই জিতে ক্ষমতায় আসে, এদেরকে আবার মারামারি করে দাঙ্গা করার সময়। যে যারা দাঙ্গা করলো ডায়মন্ড হারবারে, যারা তুলসী গাছ তুলে ফেললো, তো সবাই এই মানসিকতার লোক।
হাওড়ায় সিভিক ভলেন্টিয়ারকে তৃণমূল অফিসে নিয়ে গিয়ে বেধড়ক মার।
মহেশতলার যিনি এসডিপিও,
হাওড়ায় সিভিক ভলেন্টিয়ারকে তুলে নিয়ে গিয়ে তৃণমূল অফিসে নিয়ে গিয়ে বেধড়ক মার, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয়। পুলিশ তো নিজের মা বোনেদেরকে বাঁচাতে পারছে না, স্ত্রীদেরকে বাঁচাতে পারছে না, গালি খাচ্ছে, তার উপর আবার সিভিক ভলেন্টিয়ারদের এই অবস্থা। আদৌ কি এই পুলিশের উপর ভরসা করে প্রশাসন চালানো যায়, নাকি প্রশাসন এবার কেন্দ্রের হাতে ছেড়ে দিলেই ভালো হয় বলে আমার মনে হচ্ছে।
মহেশতলার এসডিপিও এবং রবীন্দ্রনগর থানার আইসি, তাদের দুজনকেই বদলি করে দেওয়া হয়।
তাই বাঁচানোর চেষ্টা এদেরকে। এরা যদি কোনো ভুল করে থাকে তাহলে ক্লোজ হওয়া উচিত, তো বদলি করে কি লাভ হবে? দার্জিলিংয়ে গিয়ে আবার ওখানে দাঙ্গা করার চেষ্টা করবে। দাঙ্গাবাজ দুজন, মুকুল মিয়া আর আরেকজনের কামারুজ্জামান না কি নাম, এই দুজনকে শোনা যাচ্ছে বদলি করেছে। বদলি করে তো কোনো লাভ নেই, ক্লোজ করা উচিত, সাসপেন্ড করা উচিত।
এটি তাহলে পুরস্কার পেলেন, পুরস্কার পেলেন, পুরস্কার
ওবিসি নিয়ে রাজ্য সরকার মামলা যে তালিকা প্রকাশ করেছে,
দেখুন, পুরস্কার তিরস্কার সে তো রাজ্য সরকার পরে বলতে পারবো, ওখানে কামাই কত আছে তার উপর নির্ভর করবে।
ওবিসি নিয়ে রাজ্য সরকার যে
ববি হাকিম বলছে চাকরি হারাদের উদ্দেশ্যে ববি হাকিম বলছেন কারোর প্ররোচনায় পা দেবেন না, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন।
না না, সে তো ফিরহাদ হাকিম সাহেবকে বলতে বলুন না কেন যে মুখ্যমন্ত্রী কেন এতদিনে যোগ্য অযোগ্যের লিস্টটা কেন দেননি, আর মুখ্যমন্ত্রী কোন পাশে আছেন সেটা ভালো করে দেখা দরকার। বাম পাশে, ডান পাশে নাকি পেছনে? মুখ্যমন্ত্রী পেছনে থাকলে কিন্তু খুব সাবধান, ধাক্কা মেরে ফেলে দেবে।
ওবিসি নিয়ে রাজ্য সরকার যে তালিকা প্রকাশ করেছে সেই অনুযায়ী নিয়োগ হবে, এই বিষয়টা নিয়েও মামলা হলো।
এটা কোর্টে যাবে কনফার্ম, কারণ এই কোর্টে গিয়ে এটা স্টে অর্ডার পাবে। ওবিসি, এই যে ওবিসির নাম করে মুসলিমদেরকে ওবিসি এতে ঢুকিয়ে দেওয়া এবং হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করা, যাদের ওবিসি হওয়ার কথা, মায়ের শোক, কৈবর্ত, তিলি, এরকম সদ্গোপের একটা পার্ট আছে, এরকম প্রচুর মানুষ আছে যারা ওবিসি হওয়ার যুক্ত। সেই সময় মন্ডল কমিশন 127খানা সাবকাস্টকে পশ্চিমবঙ্গে যারা আছে তাদেরকে ওবিসিতে আনতে বলেছিল, তার মধ্যে অনেকে আসেনি, প্রায় 50-54খানা সাবকাস্ট এখন আসতে পারেনি।
আজ তৃণমূলের মেগা বৈঠক, কি বলবেন?
রথে রথে কেউ
আজ তৃণমূলের।
জেলা সভাপতিদের নিয়ে
21শে জুলাই সমস্ত নিয়ে।
দেখুন, জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কে, কে চেয়ারম্যান, আর একটা কি আছে মেন্টার না কে আছে, এরকম তিনটে তিনটে করে এরকম কি সব আছে আর কি।
জেলা পরিষদের মেম্বার।
হ্যাঁ, জেলা পরিষদের মেন্টার টেন্টার কি সব আছে। এরা তো দেখানোর জন্য, হাতির বলে না দেখানে কে দাঁত কুচ হতে হয়, খানে কে দাঁত কুচ হতে হয়। আসল জেলা প্রেসিডেন্টের বৈঠকটা মুখ্যমন্ত্রী গিয়ে জেলায় জেলায় এসপিদেরকে নিয়ে করে আসে। এসপিরাই হচ্ছে জেলার প্রেসিডেন্ট।
শেষ 26-এর আগে শেষ 21শে জুলাইয়ের মঞ্চ ভরিয়ে দেওয়ার এবং টার্গেট লক্ষ্যমাত্রা নেওয়া হচ্ছে, এতদিন কেউ দেখেনি।
না, সে তো বামফ্রন্টটা সরে যাওয়ার আগে বিরাট ব্রিগেড করেছিল। আমরা আশা করবো সেই ধরনেরই হবে সভা, চিন্তা নেই।
দাদা, রথে কেউ পুরীতে যাবেন না।